নিয়োগ দুর্নীতিকাণ্ডে জামিন সংক্রান্ত মামলায় মুখ্য সচিবকে রিপোর্ট কলকাতা হাইকোর্টের। এই দুর্নীতিতে ধৃত সরকারি আধিকারিকদের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরুর জন্য সরকারের তরফে যে চূড়ান্ত অনুমোদনের প্রয়োজন হয় তা দিতে কতটা সময় লাগবে জানতে চাইল কলকাতা হাইকোর্ট। আরও বিস্তারিত আমাদের জানাবেন এ বিষয়ে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌভিক মজুমদার। সৌভিক,
দেখো, প্রথমত রাজ্যের মুখ্য সচিবকে উদ্দেশ্য করে নোটিশ ইস্যু করা হয়েছে এবং তার পাশাপাশি তার কাছ থেকে রিপোর্টও তলব করা হয়েছে এবং ৩রা এপ্রিলের মধ্যে এই রিপোর্ট তাকে জমা দিতে হবে। এখন মূলত বিষয় হলো, তুমি জানো যে কোনো সরকারি আধিকারিকের বিরুদ্ধে যে বিচার প্রক্রিয়া সেটা শুরু করতে হলে সরকারের তরফ থেকে একটা অনুমোদন নিতে হয়, এটাই রীতি। কিন্তু সিপিআই এর বক্তব্য হলো 2022 সালের ডিসেম্বর মাস নাগাদ তারা এই অনুমোদনের জন্য আবেদন করেছিলেন, কিন্তু সে বিষয়ে এখনো সরকারের তরফ থেকে বা মুখ্য সচিবের তরফ থেকে কোনো রকম চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি। তার প্রেক্ষিতেই মাননীয় বিচারপতির এই মন্তব্য বা এই নির্দেশ যে কবেকার মধ্যে এই ধরনের চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা সম্ভব সেই সম্পর্কিত রিপোর্ট আগামী ৩রা এপ্রিলের মধ্যে কলকাতা হাইকোর্টে পেশ করতে হবে। শুভ্রজিৎ।
ধন্যবাদ সৌভিক। যে তৎপরতা গতকাল দেশের রাজধানীর বুকে দেখা গেছিল, সেই তৎপরতা আজকে দেখা যাচ্ছে রাজ্যের রাজধানীর বুকে। গতকাল আপনারা জানেন যে কেজরিওয়াল, অরবিন্দ কেজরিওয়াল, দিল্লির মুখ্যমন্ত্রী, তাকে আবগারি দুর্নীতি মামলায় গ্রেফতার করা হয়েছিল এবং আজকে তাকে দিল্লির রাউজ অ্যাভিনিউ কোর্টে প্রডিউস করা হয়েছে। অন্যদিকে নিয়োগ দুর্নীতি মামলায় একযোগে অল আউট অ্যাকশনে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট একযোগে পাঁচ পাঁচটি জায়গায় তল্লাশি চালাচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। যখন চার জায়গায় এই শহরে তল্লাশি চলছে, একই সঙ্গে রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা তার বাড়িতে পর্যন্ত এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তল্লাশি চালিয়েছে এবং এই মুহূর্তে জিজ্ঞাসাবাদ পর্ব চলছে। নিয়োগ দুর্নীতিতে কি ভূমিকা ছিল, চন্দ্রনাথ সিনহা আদৌ লাভবান হয়েছেন কিনা, হলে কিভাবে হয়েছেন, পুরোটা তাকে মুখোমুখি জিজ্ঞাসাবাদ করে জানতে চাইছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। কিন্তু শুরুতে আপনাদের নিয়ে যাব দিল্লিতে, আমাদের প্রতিনিধি বিজেন্দ্র সিংহ রয়েছেন, যেখানে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে প্রডিউস করিয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এবং তাকে নিজেদের হেফাজতে নেওয়ার জন্য আবেদন জানিয়েছে। সওয়াল জবাব চলছে। আমি বিজেন্দ্র শুরুতে এটা জানতে চাইবো, অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই আবগারি দুর্নীতি মামলায় অরবিন্দ কেজরিওয়ালকে কিংপিন বলে আখ্যা দিচ্ছেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আইনজীবী। শুধু তাই নয়, যে সাউথ লবির থেকে কিকব্যাক অ্যামাউন্ট যেটা 100 কোটি টাকা পর্যন্ত গতকাল পর্যন্ত জানা গেছিল, আজকে সেটা 3 গুণ বলে ইডির তরফে দাবি করা হচ্ছে। দুটো বিষয় আমাদের বলো, এক হচ্ছে আদালতের ভেতরে কি চলছে, আর দ্বিতীয়ত সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে আগে জামিনের জন্য আবেদন করতে হবে, সেটা করতে হবে নিম্ন আদালতে। তাহলে আপের তরফে কি লোয়ার কোর্টে সেই আবেদন জানানো হবে?
সেটাই আজকে বলেছেন অভিষেক মনু সিংভি শুভ্রজিৎ সুপ্রিম কোর্টে। যেহেতু আজকে সকালে কে কবিতার এই ধরনেরই বেল অ্যাপ্লিকেশন ছিল এবং সেই সময় আজকে সুপ্রিম কোর্ট জানিয়ে দেয় কি এই ধরনের বেলের জন্য আপনাকে নিম্ন আদালতে যেতে হবে। সুপ্রিম কোর্ট এটাতে কিছু করতে পারে না। সুপ্রিম কোর্ট বরঞ্চ এটা বলতে পারে কি যখন আপনি অ্যাপ্লিকেশন মুভ করবেন লোয়ার কোর্টে তখন যেন সেটা এক্সপিডিয়াসলি হিয়ারিং করা হয়, সেটা তারা বলতে পারেন। এবং তারপরে সুপ্রিম কোর্ট থেকে তার যে স্টেট অ্যাপিল ছিল অভিষেক মনু সিংভি প্রত্যাহার করে নেন এবং তিনি বলেন কি আজকে লোয়ার কোর্টে যখন তাকে রিমান্ডের জন্য পেশ করবে ইডি তখন সেখানে তার আর্গুমেন্ট করবেন। সেই আর্গুমেন্ট এই মুহূর্তে চলছে রাউস এভিনিউ কোর্টে শুভ্রজিৎ। এবং প্রথমেই ইডি তরফ থেকে এসভি রাজু বক্তব্যগুলো রেখেছেন এবং যেটাতে তিনি কেন 10 দিনের তারা রিমান্ড চাইছেন সে কথাগুলো বলতে গিয়ে তিনি বলেছেন কি অরবিন্দ কেজরিওয়াল হলেন কি কনস্পিরেটর। এই যে সাউথের লবি থেকে 300 কোটি টাকা অবধি প্রায় টাকা এসছিল, কিকব্যাকস এসছিল, সেটাতে তাকে কি কনস্পিরেটর বলা হচ্ছে এবং তাকে কিংপিন বলছে ইডি। আজকে যখন 10 দিনের রিমান্ড তারা চেয়েছেন, তারা বলছেন কি গোয়ার ইলেকশনের সময় এই টাকাগুলো এসছিল এবং যে আবকারি নীতি চেঞ্জ করা হয়েছিল দিল্লিতে, সেটা তো প্রধান ছিলেন অরবিন্দ কেজরিওয়াল, তিনি মুখ্যমন্ত্রী, তার সরকার সেটা চেঞ্জ করেছিল। তিনি এবং মনীষ সিসোদিয়া সব থেকে বেশি জানতেন কীভাবে এই পলিসিটাকে চেঞ্জ করার পরে কারা লাভবান হবেন, কে কবিতার সঙ্গে তাদের কথা হয়েছিল, কে এটাকে চেঞ্জ করলে কত টাকা তারা পাবেন, এ কথা ইডি তরফ থেকে আজকে বলা হচ্ছে কোর্টের মধ্যে। এবং তিনি জানাচ্ছেন কি একজন অ্যাপ্রুভারও যিনি হয়েছেন তিনিও অরবিন্দ কেজরিওয়ালের নাম বলেছেন কি তিনি জানতেন কি এই টাকাগুলো লেনদেন করা হচ্ছে। 45 কোটি টাকা হাওয়ালা মারফতে গোয়াতে গেছিল, সেখানে গোয়াতে একজন আম আদমি পার্টির যিনি প্রার্থী হয়েছিলেন বিধানসভায়, তিনি ইডিকে বয়ান দিয়েছেন কি তাকে ক্যাশে টাকা দেওয়া হয়েছিল পার্টির তরফ থেকে খরচ করার জন্য। এবং ইডি বলছে কি তিনি শুধু মুখ্যমন্ত্রী নন, তিনি আম আদমি পার্টির প্রধান কনভিনার, সেক্ষেত্রে তিনিই কিংপিন। এবং তাকে যখন বারবার জিজ্ঞাসাবাদ গতকাল করা হচ্ছিল রাত্রিরে, তিনি সহযোগিতা করেননি, তার বিরুদ্ধে তার এভিডেন্স আছে, কিছু হোয়াটসঅ্যাপ চ্যাটগুলো রয়েছে, তাই তাকে অ্যারেস্ট করা হয়েছে, যেহেতু তিনি কোঅপারেট করছিলেন না। 10 দিনের কাস্টাডি চেয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এসব কথা বলার পর। তবে অভিষেক মনু সিংভি যে বক্তব্যগুলো রেখেছেন শুভ্রজিৎ আজকে এটাকে চ্যালেঞ্জ করার জন্য, এটাকে বিরোধিতা করার জন্য, তিনি প্রথমেই বলেন কি অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে কোনো প্রমাণ নেই এবং যদি কোনো ট্রেল অফ মানি যারা তারা খুঁজতে যাচ্ছেন সেক্ষেত্রে তারা এমনি তাকে বয়ান নিতে পারতেন, তাকে অ্যারেস্ট করার কোনো প্রয়োজন ছিল না, এটা অভিষেক মনু সিংভি বলছেন। অভিষেক মনু সিংভি এটাও বলেছেন কি দেশের ইতিহাসে প্রথম হচ্ছে যেখানে একজন সিটিং মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করা হয়েছে, তিনজন ইতিমধ্যে আপের সিনিয়র নেতা অ্যারেস্টেড রয়েছেন। তিনি এটা বলেছেন কি ইলেকশনের আগে এখন একটা ভোট হয়নি, মডেল কোড অফ কন্ডাক্ট চলছে, একটা ভোট কাস্ট হয়নি, তার আগেই এই চারজন নেতা এই মুহূর্তে আম আদমি পার্টিকে জেলে রয়েছেন, তাকে মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করা হয়েছে, তিনি আম আদমি পার্টির কনভেনারও, তিনি দেশ জুড়ে প্রচার করতেন, কিন্তু তাকে অ্যারেস্ট করা হয়েছে শুধুমাত্র তিনি কোনো প্রমাণ ছাড়াই। তিনি এটাও জানিয়েছেন কি যিনি অ্যাপ্রুভার হয়েছিলেন তাকে প্রথমে ইডি অ্যারেস্ট করেছিল, তারপরে হয়তো তাকে তার সঙ্গে কোনো একটা ডিল হলো কি আপনি অরবিন্দ কেজরিওয়ালের নাম বলে দিন, এবং তারপরে সে বেল পেয়ে গেল। এই তো।
একেবারে দুপক্ষের সওয়াল জবাব চলছে এবং শেষ পর্যন্ত আদালত কি নির্দেশ দেয় সেদিকে আমাদের নজর থাকবে।